হ্যালো এভরিওয়ান, আজ দুপুরবেলা থেকে ব্লগটা শুরু করছি। হ্যাঁ, এখন ভাই এসছে ফ্যান নিতে। আমাদের রান্না বান্না হয়ে গেছে। এখন কটা বাজে বলো তো? হ্যাঁ ঠিকই বলেছি, পৌনে একটা বাজে, ঠিক আছে। তা যাই হোক, ও এখন এসছে ফ্যান নিতে। রান্না বান্না সবই আর কি কমপ্লিট আমাদের। হুম, তো সকাল থেকে আর ভিডিওটা শুরু করা হয়নি। ভিডিও এডিটিং করলাম, তারপরে নিজেরও কিছু কাজ থাকে সেগুলোও কমপ্লিট করলাম, করে তারপরে তাই এখন দুপুরবেলা থেকে আর কি ব্লগটা শুরু করছি। বাপি অনেক সকালেই চলে গেছে ডিউটি, আর বাপির এখন পড়েছে হচ্ছে ডিউটি লোকনাথে, মানে কচুয়াতে, বুঝেছো, জন্মাষ্টমী উপলক্ষে। বাবা এই কটা দিন যে কি পরিমাণ ভিড় হবে কচুয়ায় সে ধারণার বাইরে। আর তো ওই জন্যই বাপির আর কি একটানা ডিউটি আজকে গেল, তো এখান থেকে গিয়েই আর কি সোজা চলে গেছে বাপি ফোর্স নিয়ে কচুয়াতে। এবার ওখানেই তিন চার দিনের ডিউটি পুরো। আর ইয়েতে বসিরহাটেও আসতে পারবে না, বাড়ি তো দূরের কথা, বসিরহাটেও আসতে পারবে না, ওখানেই থাকতে হবে, ওখানেই ইয়ে করতে হবে। তাই হচ্ছে ব্যাপার। যাই হোক, কালকে রাতেই ডাকছিল অফিস থেকে, তবে অত রাতে তো আর যাওয়া সম্ভব না, তো ওই জন্যই বাপি বললো যে সকালে যাব। আর দাদা ভাইয়ের প্রচারের ভাড়া এই দুদিন ধরে হচ্ছে, গতকালকেও হয়েছে আবার আজকেও, একটা আর কি চার চাকা শোরুমের। তো ও আর কি কালকেও গেছিলো, আবার আজকে সকালেও বেরিয়েছে। ও সেই বাড়ি আসছে হচ্ছে তখন কটা বাজে, সাড়ে আটটা নটা এরকম দিকে। তা বাড়ির থাকার মধ্যে আছি এখন আমি, মা আর বৌদি। মা উপরে গেছে স্নান করতে, আমি এখানে তোমাদের সাথে কথা বলছি, আর বৌদি ওইদিকে ভাইকে ফ্যান দিচ্ছিল। ও আর কি বসে বসে তালের বড়া খাচ্ছিল। তারপর ভাই আসলো, ভাইকে ফ্যান দিল। বাচ্চাদের সব স্কুলে ছুটি হয়ে গেছে, এই যে সব বাচ্চারা এখন যাচ্ছে, বাড়ি যাচ্ছে। আজকে তো শনিবার, এক বেলাতেই ছুটি হয়ে গেল। এদিকে আকাশে বেশ ভালোই মেঘ করেছে, হাওয়া দিচ্ছে, বৃষ্টি নামবে একটা জোরে একটা নামবে। ওই দেখো সব টিফিন নিয়ে চলে গেল বাড়ি। আমিও এবার স্নান করতে যাব, বৌদি গেছে, ও আসুক তারপরে আমি যাচ্ছি। ওই আর কি, ওই ওখানে সব বাচ্চাগুলো এসেছিলো, গল্প করছিলাম। এই তো একদম পুরো অন্ধকার হয়ে গেছে, হ্যাঁ চারিদিকটা দেখো। এখানে আমি আমার ইয়েটা চার্জে বসিয়েছিলাম, এটা হচ্ছে আমার লাইট, এই আমার লাইট বলছি, আমার স্ট্যান্ড। ফুল চার্জ করে নিলাম, কালকে আর কি চার্জ ফুরিয়ে গেছিল এটা। এখানে এখন হচ্ছে সন্ধ্যাবেলার চা, এই যে আর কি করছে ভগবান।
ওরে বাবা, ওরে বাবা, দৌড়ে চলে এসেছে, দৌড়ে চলে এসেছে। কি? হ্যাঁ দেবো দেবো, যাও তোমার জায়গায় বসো, যাও যাও
চ,
আয় কিটি, আয় আয়,
ওই যে ডাকছে ডাকছে ডাকছে, যাও।
যাও যাও, দেবো যাও।
বস এখানে, বস বস এখানে বস, তারপর দেবো, এখানে বস বস।
লাফা লাফি করছে আর সন্ধ্যাবেলা এখন এই চিল্লাচ্ছে। দেখো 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 সুর দেখো,
ওর পেয়েছে খিদে। মায়ের কাছে যা, মা দেবে, মায়ের কাছে যা।
ঘুম হয়ে গেছে কিটি?
যা
যা,
যা যা।
তুমি আর বড় হবে না, হ্যাঁ ছোট হয়ে থাকো।
দিদিকে কি হারে বলছে বিস্কুট দিতে।
ও
আমি পারবো না, আমার কাছে আসবে না।
আজকে আর ভিডিওটা সেভাবে কন্টিনিউ করা হয়নি, জানি না কতটা বড় হবে। যাই হোক, একটু ফাঁকি মারা একটু মন আছে আজকে, ঠিক আছে, সেইভাবে এনার্জি নেই যে ভিডিও করব। তো এই এখন সন্ধ্যাবেলা আবারও কন্টিনিউ করলাম। আর এই কিটি কি করে বেড়াচ্ছে দেখো, ও বদমাইশ। বৌদি এখানে বসেছে, বৌদির পায়ের তলায় গিয়ে বসেছে, ও পা তুলেছে, সেই নিয়ে আবার কত কথা। মা মা ওদিকে চা করছে।
দাও দাও,
সুন্দরী কিন্তু বাড়ি থাকে না, থাকে হচ্ছে এইটাই, এইটাই বাড়ি থাকে আর দখল করে রেখেছে বাড়িটা।
ওই দেখো, দেখেছো?
ডাকছে,
দেখলাম।
হাস কথা নেই, হ্যাঁ ওখানে, হ্যাঁ ওই ঠিক আছে, যার জায়গায় সে। তাই যেখানে আছে আমাদের চা, এখানে আছে বিস্কুট।
কি রে, কি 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 আসছে?
তাল রাখা হয়েছিল, তাল ধুইয়ে তারপরে এই হ্যাঁ এখন জাল দেওয়া হচ্ছে।
কাল
দাদা ভাই ক্ষীর খেতে ভালোবাসে, তা মা বলছে দাঁড়া জাল দিই, যদি তোরা পড়া খাস তাহলে খাস, পরে আগে জাল দিয়ে নি।
এতে তুলো করা যায়।
হ্যাঁ তাই জাল দেওয়া হচ্ছে। হুম, ও কিন্তু ফোটে,
আমি আমি আগে হাত আনি।
ডিটে মাছ নাকি ও?
হ্যাঁ না গো, টকবক টকবক করে ফুটছে।
ও বাবা ওরম ফোটে, হুম চারিদিকে ছড়াই। এই যে ম্যাডাম এসছেন বাড়ি, কি বলেন বক্তব্য আপনাদের? বাপি সেদিনকে নিয়ে এসেছিল আনারস, গতকালকে বৌদি একটা কেটে দিয়েছিল বাপিকে, হেভি মিষ্টি নাকি, তাই মা বললো যে কাট দেখি, খেয়ে দেখি কেমন হয়। হ্যাঁ এখানে সুন্দরী বসে বসে হাত ইয়ে করছে, কে আবার আসবে, আত্মীয় আসবে, কুটুম আসবে বাড়িতে। গামলা নিয়ে নিয়েছি এখানে। দাদা ভাই নিয়ে এসছে এই যে ফুচকা, এখন ও বাটি নিয়ে এসছে নাকি ও?
তোমার বাটি আর তার সাথে বাটি।
আর এখানে যে টক জল, টক জলে লঙ্কা দেখো কত ভাসছে, বাবা রে বাবা, মাছ মাছ ইয়ে করার মতো।
মাকে বললাম ফেলে দেবো, মা বলছে না।
আরে খাও না।
ভালো হয়েছে ফুচকাগুলো, সুন্দর খেতে।
গোটা আলু
দাদা ভাই নিয়ে এসছে চিকেন, এখানে এখন চিকেনটা ধোয়া হচ্ছে, বৌদি এখানে রাখছে থালায় পরিষ্কার করে, ঠিক আছে।
বল
আর এইদিকে তাল জাল দিয়ে রাখা হয়েছে এরকম ভাবে। মা এখানে বসে বসে ফোন দেখছে, আর এখানে আমি সবকিছু নিয়ে এসেছি। বৌদি যেহেতু ওদিকে এ করছে, আস্তে আস্তে, বৌদি যেহেতু ওদিকে মাংসটা ধুচ্ছে, আমি এখানে বসে বসে আদা পেঁয়াজ রসুন আলু এগুলো সব কাটবো আস্তে আস্তে। এখানে এই তো পেঁয়াজ টিয়াজ একেবারে কেটে নিলাম, লঙ্কাটা চিড়ে দিতে হবে।
যত বাইরের দেশে যাবা ততই আমরা বাঙালিরাই
আমাদের ওয়াশিং মেশিনটা এই ধুস,
হ্যাঁ আমদানি তো।
হ্যাঁ, ওয়াশিং মেশিন খারাপ হয়ে গেছে।
সরি সরি,
ওয়াশিং মেশিনে বৌদিকে দিয়েছে।
আরে ওই এটা খারাপ হয় মিক্সিটা, যার কারণে মশলাই পিসতে হচ্ছে এখন, পাটাই মশলা।
পাটায় মশলা।
হুম, মা এখানে বসে বসে এই যে ইয়ে করছে, পরোটা করবে বলে ময়ান দিচ্ছে। হয়ে গেছে, গুছিয়ে টুছিয়ে দিলাম। দাদা ভাই একবার গাড়িটা ঠিক করে রাখতে পারতো তোমা।
শুয়েছে একটু
ওই ইয়েতে বৌদি বলছে যে আমি করবো সেদিনকার মতো কষা কষা করে, তা মা বললো করো, তো ওই জন্য ও দাঁড়ালো ওখানে, এখন রান্নাটা করবে, করুক তাহলে। আর মনটা ওইদিকে কি চিল্লান চিল্লাচ্ছে আজ সন্ধ্যার থেকে, ওরকম চিল্লাচ্ছে।
ওরম
এই কদিন বেশ চুপ ছিল, আজকে আবার দেখি চিল্লাচ্ছে।
চিল্লা সারাক্ষণ খুন্তিতে।
এখানে আদা রসুন বাটা হয়ে গেছে, পেঁয়াজ লঙ্কা, আর এখানে আছে আলু।
না, আমি যে একদম মেখে দিও না, ওতে ঘাম হবে, ইয়ে হবে কিন্তু আবার তেল ছিটকাবে।
আবার আবার তেলের উপর জল পড়লে কিন্তু আবার ছিটকাবে। সরিয়ে দাও, হ্যাঁ সরিয়ে দাও।
হ্যাঁ, আস্তে আস্তে ভাজো, গ্যাস আস্তে করো, আস্তে আস্তে ভাজো।
এটা আসতে দাও, গ্যাসটা আসতে দাও, গ্যাসটা আসতে দাও, আস্তে আস্তে, হ্যাঁ এবার আস্তে আস্তে ছাড়ো।
হ্যাঁ, গ্যাসটা দিতে হবে।
হ্যাঁ চিকেনটা হেভি কষা কষা হয়ে গেছে। হ্যাঁ কষা হয়েছে তো, হুম তেল ছেড়ে গেছে তো, এবার জল দিতে হবে।
হুম হয়েছে, এবার জল দেবো।
এখানে চিকেন কষাটা হয়ে গেছে, আমি দেখে নামিয়ে দিলাম। তাওয়া বসিয়েছি, পরোটাগুলো ভাজবো তাই। দাদাভাই বললো পরোটা খাবে, তো আমি বৌদিকে বললাম বেলে দাও, তো বেলে দিচ্ছে। এই যে
হয়ে গেছে এটা আর
লুচির মতোই আর কি ইয়ে করা হচ্ছে, গোল গোলও ঠিক আছে, কোনো ব্যাপার না। এগুলো লুচি হচ্ছে না পরোটা হচ্ছে আমি ঠিক জানি না, ঠিক আছে, তবে আমাকে ভাজতে বলেছে, আমি ভাজছি, হচ্ছে কিছু একটা হচ্ছে। সাইজটা দেখাচ্ছি, এই যে
হয়ে গেছে, বড় হয়ে গেছে, বড়
এরম সাইজ, ঠিক আছে। তারপর মা দেখে বলছে কি করছিস তোরা?
বড় হয়েছে।
তারপর তাই ওই লেচিগুলোকে এ করলো, একটা লেচি দুটো লেচি এক জায়গায় করে তারপর তাই এখন পরোটার মতো বেলছে, মানে গোল গোলই হচ্ছে, ওই একটু বড় হচ্ছে।
একবার বারোটায় এসেছিল না? বারোটায়
হুম, মা
হ্যাঁ
একবার বারোটায় এসেছিল না?
ওখানে কথা বলছে বৌদির মার সাথে।
আমরা নটা বেলে
এত সুন্দর পরোটা একবারে দুটো তিনটে করা যাচ্ছে একসাথে, ঠিক আছে,
নটা নটায় নটা।
নটা বারো না কত?
এরকম রুটির মতো ফুলছে, ঠিক আছে, এরকমভাবে করা হচ্ছে, এই তো এইভাবে।
এই তো এবারে
না না, ডাকো ডাকো, এ কবিতাকে ডাকো,
প্রেম হচ্ছে দেখো, কবিতা শক্তি কাকুর
ডাকো ডাকো।
বিআই বিয়ান দুজন মিলে গল্প করছে।
কেন
এই যা,
কবিতা বলো কি বদমাশি করতে থাকে এরা? আমার ভিডিও
এদিকে মাসিমা ফোন করেছে, ওদিকে বাপি ফোন করেছে,
হ্যাঁ,
যা
আমরা গল্প করতে করতে
বাপ হয়ে বেড়ে বাপ হলটি করে।
শয়তানি করছো তোমরা, কি করবে না? ঠিক আছে, তোমরা এত শয়তানি করছো, এরকম করলে হয় বলো?
দেখ।
আমরা খাবার এনে এখানে রেখে দিয়েছি না খেয়ে, দেখো এইসব করে বেড়াচ্ছি।
মা খেয়ে নি।
যা তুলে দিতে হবে। ও ফোন করছে আবার, করো।
হ্যাঁ
এই হচ্ছে আমাদের পরোটা।
ঠিক আছে, অন্যরকম বলে খেতে দাও।
এ কি বড় বলুন?
দা ভাই তেল ছাড়া, দা ভাই তেল, অত তেল খেতে নেই, ঠিক আছে?
সে বুঝ- সে ভালো ভালো করে।
হ্যাঁ, এই হচ্ছে চিকেন,
নে নে নে।
ঠিক আছে। এখানে দুপুরে একটু পুঁই শাকের তরকারি আছে। এই তোর আনারস এনে খা।
তুমি রান্না করছো তাই তো?
এখানে এখন আমাদের খাওয়া দাওয়া হচ্ছে
সেদিন সে কৃষ্ণ লোকের অবস্থা।
আর গল্প হচ্ছে। বাপির মা কি অমর সঙ্গী, অমর সঙ্গী তো হুম সিনেমা দেখতে আসছিল, তাহলে
হ্যাঁ হ্যাঁ, আমার সঙ্গে তখন না সিনেমা না, আমার সঙ্গে ওটা থিয়েটার তখন হতো। আমার সঙ্গে
থিয়েটার দেখতে গেছিল, তো সেখানে আবার মারপিট হয়েছে, ঝামেলা হয়েছে, সেই গল্প হচ্ছে এখন, ঠিক আছে?
ঝামেলা না, মানে ভিড়ে একটা বাচ্চা, তখন ছোট্ট তিন মাসের বাচ্চা, ঠিক আছে?
ওই তো ওই সেই গল্প হচ্ছে এখন। হুম, এত ভিড় হয়েছে।
হ্যাঁ, এত ভিড়। আর তখনকার পঁচানব্বই সালের ঘটনা, তখন ওইসবই ওইসবই চলতো তখন বেশি।
যাই হোক, আমরা গল্প শুনছি আর এখন খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া হয়ে গেছে, গেটে তালা পড়ে গেছে, চলো এখন ঘুমাতে হবে, ঠিক আছে? ঘরে ওই তো যখন খাচ্ছিলাম তখনই আর কি ওই খেতে বসার আগে অল আউট জ্বালিয়ে দরজা জানলা সব বন্ধ করে দিয়েছি, নাইলে ওই ইয়ে হয়, সারা রাত জ্বললে না খুব অসুবিধা হয়। আমি অল আউটের গন্ধ অতটা নিতে পারি না। চলো দেখি রাস্তার ওইদিকের আলোটা জ্বলছে, এই সামনেটা বন্ধ করে রাখলাম। এর আগের দিন তোমাদেরকে একটা জিনিস দেখাতেই ভুলে গেছিলাম, যেটা আমি দেখছিলাম না ছোট্ট একটা বক্স হাতে নিয়ে, এই যে এইটা, এটা হচ্ছে মিনি জেবিএল। তো এর সাউন্ডটা এত লাউড, এত লাউড স্পিকার, তো মানে বলার মতন না। হ্যাঁ, আট ঘন্টা এটার ব্যাটারি চার্জ আর কি যায়, ঠিক আছে? একটানা যদি বাজাও খুব সুন্দর। আমি আনার পরে অনেকক্ষণ ধরে গান শুনেছি, আমার গান শুনতে বেশ ভালো লাগে। তো এরকম ছোট ছোটোখাটো স্পিকার মানে আমার পছন্দ, ঠিক আছে? যাই হোক, তো এটার দাম বলছিল হচ্ছে সাড়ে চারশো মতো, সেখানে আমি বললাম যে দেড়শো টাকা, তো সেটা আমি নিয়েছি, ঠিক আছে? এবার এই হচ্ছে জিনিসটা, এটার কালারটা আমি আর পাইনি। এই পিছনে আছে হচ্ছে পাওয়ার বাটন, অফ অন একই, মানে ধরে রাখতে হবে, ঠিক আছে? আর এখানে ইউএসবি কেবিলের অপশান আছে, এটা আর কি চার্জিং এর জন্য। এবার আমি তোমাদেরকে একটু সাউন্ডটা শোনাই, দাঁড়াও আমার আরেকটা ফোন থেকে এই করি, একটু চালাই গান, তাহলে বুঝতে পারবে যে এর সাউন্ড সিস্টেমটা কতটা সুন্দর। কি গান শুনতে চাও তোমরা বলো? ঝিঙ্গুনাকুর মানে ঢিংচাক ঢিংচাক কিছু গান, দাঁড়াও ঢিংচাক সং আসবে।
বালা ও বালা বালা ও বালা, এটা হচ্ছে এর ফুল সাউন্ড। বালা ও বালা ও বালা ও বালা, এর থেকে বেশি আমি আর শোনাতে পারবো না, কপিরাইট আসবে। এটাই আমাকে কাট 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 করে দিতে হবে, ঠিক আছে? চলো, এর থেকে বেশি আর শোনাতে পারবো না। হেভি সাউন্ডের ইয়েটা, বক্সটা খুব সুন্দর, ঠিক আছে? বলবে দেড়শো টাকায় লাভ হয়েছে না লস হয়েছে। এটা অফ করে দিই, এরকমভাবে প্রেস করে রাখলে এটা অফ হয়ে যাচ্ছে অটোমেটিক, ঠিক আছে? হুম, ব্যাস চলো, এইটাই দেখানোর ছিল, ভুলে গেছিলাম তোমাদেরকে। এখন দেবো হচ্ছে মাথায় তেল। আর হ্যাঁ, আদিবাসী তেলটা আমি ব্যবহার করি, খুব ভালো রেজাল্ট পেয়েছি, তাই তোমাদের সাথে শেয়ার করেছিলাম। সত্যি আমার যেভাবে মানে এই বর্ষায় চুল উঠছিল বলে বোঝানোর মতন না, বুঝেছো? তা এই তেলটা দেওয়ার পরে না আমার বেশ অনেক চুল পড়া বন্ধ হয়ে গেছে। চুল পড়া যেরকম বন্ধ হয়েছে সেরকম এই চুলের এখান থেকে বেবি হেয়ারগুলোও বেরিয়েছে, অনেকটা চুল লম্বাও হয়েছে। খুব ভালো তেলটা, আমার তো পার্সোনালি ভীষণ ভালো লেগেছে একে। শুধু গন্ধটাই যা একটু কেমন। হুম, এরকমভাবে আমি হাতে ঢেলে নিয়ে তারপরে এভাবে আর কি মাঝখানে সিধে করে করে এই যে এমনভাবে দিই। প্রথমে আগে গোড়াগুলোতে দিয়ে নিই, তারপরে হাতের মধ্যে নিয়ে একদম যেটুকু বাকি থাকে, মানে এই আগার থেকে, এই গোড়ার থেকে আগা, আগা বলছি, গোড়ার থেকে আগা পর্যন্ত ডলে নিই, ঠিক আছে? পিছনেও সিধে করে নিয়েছি। এভাবেই আমি ব্যবহার করি। এভাবে তেলটা দেওয়ার পরে হালকা হাতে নিজে নিজে যদি এরকমভাবে মাসাজ করা যায় না, অনেক ভালো, অনেক ভালো ইয়ে পাওয়া যায়, জানো তো। যে কোনো তেল, মানে শুধু আদিবাসী তেলের কথাই আমি বলছি না, তেলটা দেওয়ার পরে এরকমভাবে যদি মাসাজ করা যায় তাহলে কি হয়, ওই চুলের পুরো গোড়ায় গোড়ায় তো তেলটা চলে যায়, ওতে আরও কাজটা ভালো হয় তেলের। এরকমভাবে হাতে করে আমি বিলি কেটে ইয়ে করে নিই, শীতেটা বানিয়ে নিয়ে তারপরে তো তেলটা দিই। এই যে চুলটা ছেড়ে রেখে একটু আর কি শুয়ে শুয়ে ফোন দেখছিলাম, তেলটা একটু শুকিয়েও গেল মাথায়, ঠিক আছে? মানে ওই আর কি চুলটা খুলে রাখলে একটু হাওয়া লাগলে তো তেলটা একটু টানে, তো ওই জন্যই সঙ্গে সঙ্গে আর চুলটা বাঁধিনি। এখন বিনুনি করছি এভাবে, সেদিন যেরকমভাবে করেছিলাম সেভাবেই। আর তেল দিয়ে এরকমভাবে চুল বাঁধলে ছোটবেলায় শুনেছি মার কাছে, ঠাম্মির কাছে, যে চুল নাকি বড় হয়। তো এখনো পর্যন্ত আমার চুল যেই লেন্থ আছে সেই লেন্থের থেকে ওর বেশি কোনো দিনও হয়নি, কোনো দিনও না। আমি কোনোদিনও করতেই পারিনি চুল তার থেকে বড়, বাড়তেই চাই না সহজে। এই হচ্ছে অবস্থা। অন্যান্যদের চুল দেখি কি সুন্দর কাটার পরে দরদরিয়ে বাড়ে, আমার না কোনোদিনও চুল বেড়েছে, না কোনোদিনও চুলের গ্রোথ মানে বেশ একদম ভালো ভলিউম হয়েছে চুলে।
হয়নি। তবে এই তেলটা দেওয়ার পরে দেখছি যে হ্যাঁ একটুখানি চুলে মানে ইয়ে ফিরেছে। হুম, দেখা যাক কতদূর কি হয়। তো যাই হোক, এরকমভাবে চুল তেল দিয়ে বেঁধে রাখলে আমার আর গার্ডার লাগে না চুলে দেওয়ার জন্য। যেভাবে সেদিন আমি বেঁধে রেখেছিলাম একদম ডগা পর্যন্ত, মানে চুলের গোড়ার থেকে ডগা পর্যন্ত, ঠিক সেভাবেই আজকেও বাঁধবো। আর এইভাবে আগে মা ছোটবেলায় আমাকে চুল বেঁধে দিত, মানে খুব জোর করে। তাই এদিকে কিন্তু আমার চুলটা বাঁধা হয়ে গেছে, ঠিক আছে, এক সাইডে দেখো এই হচ্ছে চুলের আমার ক্যালি, এরকম এরকম থাক। আর এদিকে বাঁধা হচ্ছে এটা, এই যে, আর এইটুকুনি বাকি আছে, ব্যাস, আর একটুখানি আছে, ঠিক আছে, দেখো আর একটুখানি, এটা হয়ে গেলেই ব্যাস কমপ্লিট হয়ে যাবে আমার চুল বাঁধা। তারপরে আমি এবার ভিডিওটা এডিটিং করব। এইটুকুনি বাকি আছে, এটুকুনি আর হবে না, ঠিক এটার মতোই, ঠিক আছে। এবার এই জায়গাটা ধরে এরকম প্যাঁচিয়ে দেবো, এরকম করলে আর মুখটা খোলে না। এই ব্যাস হয়ে গেল। তা ভিডিওটা এবার শেষ করব। ভিডিওটা শেষ করার আগে আমি একটা কথা তোমাদেরকে বলতে চাই। গতকালকে আমি কলকাতায় গেছিলাম, কি দরকারে গেছি সেটা তো তোমাদেরকে কিছুই জানাইনি। এবার অনেকেই দেখলাম গতকালকের ভিডিওটা আজকে পোস্ট করার পরে কমেন্ট বক্সে জিজ্ঞাসা করছো যে ছেলের ব্যাপারে তুমি কি করছো, কি এ করছো, কবে আসবে, সেই আপডেটগুলো আমাদের দাও, ভিডিওতে কিছু বলো। দেখ এরকমভাবে তোমরাও যেমন আমাকে জিজ্ঞাসা করছো, সেরকম কিন্তু অনেকেই আর কি ভিডিওর মাধ্যমে জোর করে আমার মুখ থেকে কিছু না কিছু শোনার চেষ্টা করছে। আমি চাই না যে আমার ভিডিওতে আমার ছেলের নামে এরকম মানে যা যা লিগ্যাল কাজ হচ্ছে সেই কাজগুলো এখানে আমি আপডেট দিয়ে আমার ছেলেকে পাওয়ার আশাটা একেবারেই হারিয়ে ফেলি। আমার হয়তো একটা ভুলে আমার ছেলে আমার কাছ থেকে চলে যেতে পারে, তো ওই জন্যই এটাই বেস্ট। কি হবে না হবে সেটা তো তোমরা পরেই জানতে পারবে। তো যাই হোক, আপাতত আমি তো কিছু বলছি না, কেন বলছি না, কিসের জন্য বলছি না সেটা বুঝতেই পেরেছো আশা করছি। তো আর বেশি কথা বলবো না, চলো আজ ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো আজকের ব্লগটা সেটা অবশ্যই জানিও। আজকের মতো tata, bye bye, good night and sweet dream.
Audio Jungle.